প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের যে ম্যাথটি করাবো সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের এক নম্বর অঙ্কটি করব। আমি প্রত্যেকটা বোর্ড সুন্দর করে সমাধান করে দিব ইনশাল্লাহ। কোনো বোর্ড লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই বোর্ডের কোশ্চেনগুলো সমাধান করে দিব। দেখেন তো আমাদের কুমিল্লা বোর্ডের প্রথম প্রশ্নে কি দেওয়া আছে, R is equal to X Y, একটা ক্রমজোড় দেওয়া আছে, such that X belongs to A, X এর মানগুলো এ থেকে নেওয়া, এবং ওয়াই বিলংস টু এ, এবং X minus Y plus two is equal to zero, যেখানে এ এর মান দেওয়া আছে minus one, minus two, minus minus three, minus two, minus one এবং জিরো ওয়ান। এবং দুই নম্বর উদ্দীপকে দেওয়া আছে function of X is equal to one plus X cube plus X power six divided X cube. এখন প্রশ্নে বলছে এ কে তালিকা পদ্ধতিতে করো। তো আসেন ভাই, আমরা কথা না বলে আমরা প্রশ্নে চলে যাই। আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের প্রথম ম্যাথটি সমাধান করতেছি। তো আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের ক নম্বরে দেওয়া আছে, এটা আমরা লিখে ফেললাম গিভেন that. আমাদের এতে এখানে দেওয়া আছে এ সমান সমান minus three minus two minus one zero এবং ওয়ান। খুব ভালো কথা। তো এখন আমাদের এটাকে বলেছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা এটাকে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই তো এখানে কি বলছে দেখেন তো, এটা একটা পূর্ণ সংখ্যার সেট। ভাইয়া কেন পূর্ণ সংখ্যার সেট হলো কেন? কারণ আমরা দেখছি জিরো আছে, ধনাত্মক আছে, ঋণাত্মক আছে, অর্থাৎ এ হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, এ হচ্ছে পূর্ণ সংখ্যার সেট যেটা মাইনাস তিনের সমান এবং অথবা বড়, মাইনাস তিনের সমান অথবা বড় এবং একের সমান অথবা ছোট। তাহলে এটাকে আমরা খুব সুন্দর করে এভাবে লিখতে পারি। কি লিখতে পারি? যে সমান সমান X belongs to A, sorry X belongs to, sorry কেটে দিলাম, এক্স বিলংস টু জেড, অর্থাৎ এক্স এর মানগুলো জেড থেকে নেওয়া, এক্স এর মানগুলো জেড থেকে নেওয়া। কেন জেড থেকে নেওয়া? কারণ দেখেন এর মধ্যে জিরো আছে, ধনাত্মক আছে এবং ঋণাত্মক আছে। আর আমরা জানি পূর্ণ সংখ্যার সেট কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক অথবা ঋণাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার সেটকে জেড বলে। তাহলে এক্স এর মানগুলো হবে জেড থেকে নেওয়া, এবং সেই জেডটা মাইনাস তিনের সমান অথবা বড়, সেই এক্সটা মাইনাস তিনের সমান অথবা বড়, আর সেটা মাইনাস ওয়ানের সমান অথবা ছোট। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে বাবু তোমাদের জন্য আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে এই ম্যাথটাকে তুমি যে এইভাবে অ্যান্সার করতে হবে এর কোনো মানে নাই, এটাকে তুমি আরও বিভিন্নভাবে করতে পারতে। দেখো কিভাবে করতে পারতে, আমরা এটাকে এভাবে লিখতে পারতাম X belongs to Z such that এই মাইনাস ফোর থেকে বড়, এক্স এর মান মাইনাস ফোর থেকে বড় এবং টু থেকে ছোট।
এভাবেও লিখতে পারতে। আবার এটাকে তুমি আরও একভাবে লিখতে পারো, বিভিন্নভাবে এটাকে লেখা যায় যে x belongs to Z such that minus three equal or less than x R less than two, এভাবেও লেখা যেতে পারে। আবার যদি তুমি মনে করো যে x belongs to Z such that minus four greater than x equal or less than one, এভাবেও তুমি করতে পারো। তোমার যেটা ভালো লাগে সেটাই অ্যান্সার হবে। এই চারটা এর অ্যান্সার হতে পারে, চারটা এর অ্যান্সার হতে পারে। তবে আমরা প্রথমটাই লিখলাম, যেহেতু তালিকা করছে যে এক্স এর মানগুলো পূর্ণ সংখ্যার সেট, যেগুলো মাইনাস তিনের সমান অথবা বড় এবং মাইনাস ওয়ানের সমান অথবা ছোট। ওকে, এটুকু বুঝতে পারছেন? এই চারটাই অ্যান্সার হতে পারে, আপনাদের যেটা ভালো লাগে সেটা অ্যান্সারে দিতে পারেন। এরপরের প্রশ্নটাতে আমরা লক্ষ্য করি কি দেওয়া আছে দেখেন তো, আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আসো আমরা কথা না বলে আমরা এই প্রশ্নটিকে সমাধান করি। তো খ নম্বর আমরা লিখে ফেললাম, দেওয়া আছে লিখি গিভেন that, আমাদের এখানে দেওয়া আছে কি আর is equal to, দেখো বাবু আর ইজ মান কত দেওয়া আছে, এক্স ওয়াই, আমার ক্রমজোড়টা দেওয়া আছে সাচ that এরূপ যেন x belongs to A, X এর মানগুলো এ থেকে নেওয়া এবং Y belongs to A, Y এর মানগুলো এ থেকে নেওয়া, এবং আর একটু দেওয়া আছে কি দেওয়া আছে দেখেন, X minus Y plus two সমান সমান জিরো।
X minus Y plus two সমান জিরো।
ওকে, তো এইটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আপনারা যদি একটু লক্ষ্য করেন এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো আমরা আমাদের এতে আগে থেকেই দেওয়া ছিল, এতে কি দেওয়া ছিল দেখেন, যেখানে আমরা প্রশ্নটাকে তুলে নিলাম, A is equal to minus three minus two minus one zero এবং ওয়ান।
Minus one zero
ওকে, তো আমরা এখানে শর্তটা দেখি, দেখেন আর কি শর্ত বর্ণিত আছে, আর এ বর্ণিত শর্ত হতে পাই। আচ্ছা বলেন তো আমার আরে কি শর্তটা দেওয়া আছে? এই যে শর্তটা দেওয়া আছে, এই শর্তটা প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা যারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এটা most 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 important একটা ম্যাথ। অনুশীলনীতে অনেকগুলো অঙ্ক আছে এবং আমার শিটে আমরা যে একশো আঠাশ প্রকার ম্যাথ রেখেছি তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এই অঙ্কটা খুব মনোযোগ সহকারে করবেন। আমাদের আর এর শর্ত কি দেওয়া আছে? X minus Y plus two is equal to zero. এখান থেকে আমরা ওয়াই এর ভ্যালুটা বের করবো, জাস্ট ওয়াই এর ভ্যালুটা বের করবো। দেখেন তো আমরা এটা মাইনাস ওই পাশে চলে গেলে কি হয়ে যায়?
plus
plus. তাহলে Y is equal to X plus two পেলাম। এটুকু ক্লিয়ার? তাহলে আমাদের শর্তটা কি? Y is equal to X plus two. এখন আমরা কি করব, আমার এই যে শর্ত দেওয়া আছে এই শর্তের জন্য আমরা এইটা নির্ণয় করব, অর্থাৎ এক্স বিলংস টু এ এর জন্য এক্স বিলংস টু এ এর মানগুলো আমরা নির্ণয় করব। তো আসেন আমরা নির্ণয় করি। তাহলে আমরা লিখব যে এখন এক্স বিলংস টু এ এর জন্য, এক্স বিলংস টু এ এর জন্য y is equal to x plus two নির্ণয় করি। আচ্ছা, এই অঙ্কটা করার ক্ষেত্রে আপনারা দুইটা ক্রমজোড় আগে বের করে নিয়ে করতে পারেন, আবার ছক কেটে করতে পারেন। তো আমি আপনাদের রেফার করব ক্রমজোড় বের করতে গেলে অঙ্কটা অনেক বড় হবে, তো অনেক বড় না করে আপনারা যদি কি করেন ছক কেটে করেন তাহলে অঙ্কটা খুব সহজ হলো, জিনিসটা আবার মানে তাড়াতাড়ি হবে। তো এই ক্ষেত্রে আপনারা ক্রমজোড় বের না করে সরাসরি ছক কেটে করলে আমি মনে করি ভালো হবে। তো আমরা ছক কেটে করতেছি। তো আমরা এখানে এক্স লিখলাম, এখানে ওয়াই লিখলাম। এখন এক্স এর মানগুলো বসিয়ে দিব। তাহলে এক্স এর মানগুলো কার থেকে নেওয়া? এ থেকে। তাহলে এর মানগুলো বসাই, minus three, minus two, minus one, zero এবং ওয়ান। এই তো আমরা কি করলাম, এর মানগুলো বসিয়ে দিলাম। এখন প্রশ্নে কি বলেছে, ওয়াই হবে এক্স এর সাথে দুই যোগ। তাহলে দেখেন আমরা যদি এখানে এক্স এর মানটা আমার y is equal to x plus two, আমার y is equal to x plus two. এখন যদি আপনারা কি করেন, এখন যদি আপনারা এখানে কি করেন, এই এক্স এর মান আপনি এখানে কত নিচ্ছেন, মাইনাস থ্রি, তাহলে এখানে মাইনাস থ্রি বসান, তাহলে প্লাস টু সমান সমান কত হলো, মাইনাস ওয়ান, তাহলে এখানে হবে মাইনাস ওয়ান। আচ্ছা, এখানে যদি আপনারা মাইনাস টু বসান তাহলে মাইনাস টু এটা কাটাকাটি করলে জিরো। আচ্ছা, এখানে যদি মাইনাস ওয়ান বসান তাহলে এখানে হবে ওয়ান। আচ্ছা, এখানে যদি জিরো বসান তাহলে এখানে হবে টু। আচ্ছা, এখানে যদি আপনারা ওয়ান বসান, এখানে ওয়ান বসান, দেখেন এখানে ওয়ান বসান, y is equal to one plus two, তাহলে সমান সমান হবে থ্রি। বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার লক্ষ্য করেন আমাদের প্রশ্নে বলেছিল যে x belongs to A, x এর মানগুলো এর মধ্য থেকে নেওয়া হবে এবং y belongs to A, y এর মানগুলো এর মধ্য থেকে নেওয়া হবে। খুব সুন্দর কথা। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন তো এইটা এর মধ্যে আছে, এইটাও এর মধ্যে আছে, এইটাও এর মধ্যে আছে, বাট এই দুইটা মান আমার কি এর মধ্যে আছে? এই দুইটা মান টু এবং মাইন থ্রি এইটা কি এর মধ্যে আছে? নাই। তাহলে আমরা লিখব যেহেতু, যেহেতু কি আমাদের এই যে টু এবং three does not element of A, two এবং থ্রি এর উপাদান নয়, কাজেই বা সেহেতু, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই লিখবা, অথবা সুতরাং কাজেই আমাদের যে মানগুলো পেলাম এই যে জিরো টু এবং ওয়ান থ্রি, ওয়ান থ্রি, এই জিরো টু এবং ওয়ান থ্রি সেটা আর এরও উপাদান হতে পারে না, অর্থাৎ ডাজেন্ট এলিমেন্টস অফ আর, সেটা আর এরও এলিমেন্ট হতে পারে না। তাহলে এই দুইটা বাদ থাকলে তাহলে বাকিগুলো তো হতে পারে, তাহলে বাকিগুলো লিখে ফেলি। অতএব আর is equal to, আর এর মানগুলো বসিয়ে দিই, তাহলে কত পেয়েছি দেখেন তো, minus three minus one minus two zero minus one one. Clear, বুঝতে পেরেছেন? একটা কথা মাথায় রাখবেন, শুধুমাত্র আমাদের সেট ফাংশনের অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র শুধুমাত্র এবং কেবলমাত্র অন্বয়ের ক্ষেত্রেই ফার্স্ট ব্র্যাকেট বসবে, বাকি সকল ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেট। তো আমাদের প্রশ্নে শুধু এইটুকুই বের করতে বলেছিল কিন্তু তা না, আমাদের প্রশ্নে বলেছিল তালিকা প্রকাশ করলে ডোম নির্ণয় করো, তালিকা প্রকাশ করলে ডোম। দেখেন আমরা ডোমে উচ্চতর গণিতকে ডোম ডি আর ডি এফ দ্বারা প্রকাশ করি, কিন্তু আমরা এখানে জাস্ট ডোমেনে রেখে দিব।
ডোমেন আর। তাহলে ডোমেন কাকে বলে? অন্বয়ের প্রথম পদকে বলে ডোমেন, অন্বয়ের প্রথম পদকে বলে ডোমেন। তাহলে এখানে অন্বয়ের প্রথম পদ কি? মাইনাস থ্রি। এখানে অন্বয়ের প্রথম পদ কি? মাইনাস টু। এখানে অন্বয়ের প্রথম পদ কি? Minus one. এটাই হচ্ছে আমাদের ডোমেন, আর এটাই হচ্ছে আমাদের সেই নির্ণেয় অন্বয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি বুঝতে না পারেন তাহলে পজ করে আবার নতুন করে আবার প্রথম থেকে দেখেন, দেখার পরেও যদি না বুঝতে পারেন কমেন্ট করে জানান, আমি অবশ্যই কোশ্চেনগুলো সলভ করে আবার সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসেন এরপরে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। তো দেখেন আমাদের গ নম্বরে কি বলছে। আমাদের গ নম্বরের ক্ষেত্রে এখানে একটু লক্ষ্য করে দেখেন, আমাদের দেওয়া আছে যে function of x square is equal to function of x inverse two, এইটা সমান আমাদের দেখাইতে হবে। তো আমাদের আগে দেওয়া আছে এটা লিখে ফেলি, গিভেন that. আমাদের এখানে দেওয়া আছে কি দেখো তো দুই নম্বরে, function of x is equal to function of x is equal to one plus x cube plus x to the power six divided by x cube. তো আমরা এখান থেকে আমরা মান বের করব লেফট হ্যান্ড সাইডের মান। আচ্ছা, লেফট হ্যান্ড সাইড এখানে কার মান বের করতে বলেছে? ফাংশন অফ এক্স স্কোয়ারের মান বের করতে বলছে। খুব ভালো কথা। তো দেখেন তো আপনি এক্স এর পরিবর্তে কি নিয়েছেন? এক্স স্কোয়ার নিয়েছেন। তাহলে খুব সুন্দর করে যেখানে এক্স আছে সেখানে আপনি জাস্ট এক্স স্কোয়ার নিয়ে ফেলেন। এই যে জাস্ট এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার, কিউব ছিল কিউব, এই এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার, সিক্স ছিল সিক্স, এই এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার, থ্রি ছিল থ্রি। বলেন তো এটুকু বুঝেছেন কিনা?
হুম।
আসেন এটা ক্যালকুলেশন করি। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন, এই যে ওয়ানের জন্য ওয়ান প্লাস এই যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা নিয়ম অনুযায়ী জানি পাওয়ার আর পাওয়ার গুণ হয়, তাহলে তিন দুগুণই ছয়, অর্থাৎ x to the power six plus পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার উপর পাওয়ার গুণ হয়, তাহলে ছয় দুগুণই বারো, অর্থাৎ x to the power twelve, এবং পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে তিন দুগুণই ছয়।
ছয়। বারো।
খুব সুন্দর করে আমরা লেফট হ্যান্ড সাইডটা পেয়ে গেলাম। এবার আসেন আমরা রাইট হ্যান্ড সাইড করি। রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখেন তো, রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে F inverse two, F inverse two.
হুম।
আসলে এই কথাটার মানে কি আমি আপনাদের যদি বুঝাই, দেখেন এক্স ইনভার্স এই কথাটার মানে এই যে মাইনাস মানে ওয়ান বাই যা থাকবে তাই, মাইনাস মানে ওয়ান বাই যা থাকবে তাই, অর্থাৎ ইনভার্স কথাটার অর্থ উল্টো, ইনভার্স কথাটার অর্থ উল্টো, অর্থাৎ যেহেতু মাইনাস আছে তাহলে এই মাইনাস মানে ওয়ান বাই যা থাকবে তাই।
হুম।
তাহলে আমরা এটাকে তো এভাবেও লিখতে পারি, কিভাবে লিখতে পারি যে এফ ইনভার্স এমনও তো লিখতে পারি, অবভিয়াসলি পারি। এবার লক্ষ্য করে দেখেন আমরা এই এক্স এর পরিবর্তে কি নিয়েছি, এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার নিয়েছি, এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার নিয়েছি। তাহলে যেখানে এক্স হবে আমরা জাস্ট সেখানে কি করব, ওয়ান বাই এক্স স্কোয়ার নিব, তার উপরে কি আছে কিউব, প্লাস এই যে এখানে এক্স, এক্সের পরিবর্তে নিব ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপরে কি সিক্স, ডিভাইডেড বাই এই যে এক্সের পরিবর্তে নিব ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপরে কিউব। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াচ্ছে একটু লক্ষ্য করে দেখেন তো। এই ওয়ানের জন্য ওয়ান প্লাস এই যে ওয়ানের উপরে পাওয়ার যাই করি না ভাই, ওয়ান ওয়ানই থাকে, ও শুকনাও বারো আটি, ভেজাইলেও বারো আটি, ওর কোনো চেঞ্জ হয় না। এই যে এর উপরে যদি পাওয়ারের উপর পাওয়ার করি, পাওয়ারের পর কি হয় গুণ, তাহলে তিন দুগুণই ছয়, অর্থাৎ x to the power six plus, আচ্ছা এর উপরে পাওয়ার করলে ওয়ান করলে ওয়ানের উপর পাওয়ার সিক্স করলে ওয়ানই থাকে, আচ্ছা এই যে পাওয়ারের উপর পাওয়ার করলে সেটা কত হবে x to the power twelve.
গুণ ছয় বারো
আচ্ছা এই যে তাহলে আমরা এখানে দেখছি ওয়ানের উপরে দেখেন এই যে ওয়ানের উপর কিউব করলে ওয়ানই থাকবে, আর এই যে পাওয়ারের উপর পাওয়ার করলে এক্স টু the পাওয়ার কত হবে বলেন তো, এক্স টু the পাওয়ার হয়ে যাবে সিক্স।
বাইরে চলে
বলেন এটুকু বুঝেছেন? ওকে, এরপরের অংশটা আমরা এখানে করি। তো আপনারা এখানে লক্ষ্য করছেন আমরা একটু দেখছি যে এইটা একটা ভগ্নাংশ হয়েছে, তাহলে এই ভগ্নাংশটা আমরা যোগটা করে দিব। দেখেন তো এর নিচে কিছু নেই মানে কত আছে ওয়ান, তাহলে ওয়ান এক্স সিক্স আর এক্স টুয়েলভ এর লসাগু কত, এর লসাগু x to the power twelve. তাহলে এই এক্স টু the পাওয়ার টুয়েলভের মধ্যে ওয়ান কয়বার যায়, x to the power twelve বার যায়। সেই x to the power twelve ওয়ানের সাথে গুণ করলে কত হয়, x to the power twelve হয়, এই প্লাসের জন্য প্লাস। এখন এই x six x to the power সিক্সের মধ্যে টুয়েলভের মধ্যে কয়বার যায়, দুইবার না, এটা দুইবার যাবে না, এটা যাবে x to the power six বার।
দুই
এ কেন দেখো এইটা যাওয়া মানে মূলত ভাগ করা, তাহলে এই এক্স টুয়েলভকে আমরা এক্স সিক্স দ্বারা ভাগ করি, ভাগ করলে দুই হবে না কেন, ভাগের নিয়মটা হচ্ছে বেস যদি একই হয় তাহলে পাওয়ার আর পাওয়ার বিয়োগ হয়, তাহলে এটা হবে x to the power six, কত হবে x to the power six, ভাগের ক্ষেত্রে পাওয়ার আর পাওয়ার বিয়োগ হয়। তাহলে এই x to the power six x to the power টুয়েলভের মধ্যে কয়বার যায়, x to the power six বার যায়, সেটা ওয়ানের সাথে গুণ করলে x to the power six হয়। আচ্ছা আর x to the power twelve x to the power টুয়েলভের মধ্যে কয়বার যায়, x to the power one বার যায়, ওয়ান বার যায়, তাহলে সেই ওয়ান ওয়ানের সাথে গুণ করলে প্লাস ওয়ান থাকে, আর নিচে কত ছিল one divided by x to the power six. এখন আমরা যদি দেখি এখানে উপরে কত ছিল x to the power six plus x to the x sorry sixteen লিখে ফেলেছি, এখানে ছিল x to the power twelve plus x to the power six plus one divided by এখানে ছিল x to the power x to the power twelve.
বাইরে চলে যাবে
এই চিহ্নটার নাম ভাগ, এটাকে ক্যালকুলেশন করা যায় না, কি করতে হয় গুণ। তখন আমরা কি করব, এই নিচেরটা করে ফেলবো উপরে, আর এই উপরেরটা চলে যাবে নিচে।
নিচে
এখন দেখেন এটা যদি আমরা কাটাকাটি করি, এখানে ছয়টা এক্স আর এটাকে ছয়টা এক্স কাটলে তাহলে এখানে x to the power six থাকে, তাহলে আমরা কত পেলাম দেখেন তো, তাহলে আমরা এখানে পাচ্ছি উপরে থাকছে, এটাকে সাজিয়ে লিখি একবারে সুন্দর করে, one plus x to the power six plus x to the power x to the power twelve, আর নিচে কত থাকলো x to the power six. তো আপনারা একটুখানি লক্ষ্য করে দেখেন আমরা লেফট হ্যান্ড সাইডে কত পেয়েছিলাম। আমরা লেফট হ্যান্ড সাইডে প্লেস পেয়েছিলাম one plus x to the power six plus x to the power twelve divided by x to the power six, এবং রাইট হ্যান্ড সাইডে কত পেলাম, রাইট হ্যান্ড সাইডে পেলাম one plus x to the power six plus x to the power twelve divided by x to the power six. দেখেন লেফট হ্যান্ড সাইডও যা রাইট হ্যান্ড সাইডেও তাই। তাহলে আমরা সুন্দর করে লিখতে পারি left hand side is equal to right hand side. তো আমাদের প্রশ্নে কি বলেছিলেন দেখেন তো, দেখান যে, তাহলে আমরা দেখিয়ে দিলাম S H O W E D shoot. আমরা এভাবে করে প্রতিটি প্রশ্নের সমাধান দিব। যদি কোনো প্রশ্নের সমাধান আপনাদের লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই কোশ্চেনগুলো সমাধান করে দিব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।